উত্তরবঙ্গ লবির অংশ বলে পরিচিত সুশান্ত রায়ের বিরোধিতায় সরব হয়েছেন বলেই কি ঢুকতে পারলেন না অফিসে? আইএমএর জলপাইগুড়ি জেলা শাখার অফিস তাই কি তালাবন্ধ রাখা হলো প্রতিবাদী চিকিৎসকদের জন্য? মঙ্গলবারের ঘটনার পর উঠছে এই সব প্রশ্ন। আর সেই বাধার মুখে পড়ে তালাবন্ধ অফিসের বাইরে দাঁড়িয়ে বৈঠক করতে হলো প্রায় একশো জন চিকিৎসককে।
আমরা দীর্ঘ দেড় ঘন্টা ধরে আইএমএ হলের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের যে কেয়ারটেকার তাকে বারংবার ফোন করে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে। আমাদের এই মিটিংয়ের কথা আমাদের ব্রাঞ্চের সভাপতি ডক্টর মুখার্জি, নিতাই মুখার্জি, তিনিও জানেন, কিন্তু এই দরজা খোলা না পেয়ে বাধ্য হয়ে আমরা বাইরে এই সভাটা করছি।
মঙ্গলবার আইএমএর জলপাইগুড়ি জেলা শাখার অফিসে একটি বৈঠকে অংশ নেওয়ার কথা ছিল প্রায় একশো জন সদস্য এবং চিকিৎসকের। তাঁদের দাবি, সেই বৈঠকের জন্য আগে থেকেই জানানো হয়েছিল সম্পাদক সুশান্ত রায়কে, কিন্তু দরজা খোলা হয়নি। বৈঠকে অংশ নেওয়া চিকিৎসকদের একাংশের অভিযোগ, উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে সরব এবং এই লবির অংশ বলে পরিচিত সুশান্ত রায়কে সাসপেন্ড, পাশাপাশি আইএমএর জলপাইগুড়ি শাখাকে ভেঙে দেওয়ার আবেদন জানানোর জন্যই এমন ভোগান্তির শিকার হতে হয়েছে তাঁদের।
আমরা একটা যেটা সিগনেচার কালেকশন করেছি, একশোর বেশি সদস্য ইতিমধ্যে আমাদেরকে সই দিয়েছেন। তারা আমাদের যা দাবি তার সাথে সহমত পোষণ করেছেন। রাজ্য আইএমএর থেকে যেটা কাউন্সিল মিটিংয়ে ঠিক হয়েছে, তারা একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম আমাদের কাছে পাঠাবে, আমরা সেখানে আমাদের কথাটা বলবো।
এটা খুবই দুঃখজনক একটা ঘটনা, কারণ জলপাইগুড়ি আইএমএটা সবার, সব সাধারণ সদস্যের। এবং এই যে আমরা আজকে একটা মিটিং করতে এসেছিলাম, প্রায় একশো জন ডাক্তার এখানে প্রেজেন্ট ছিলাম। বারবার বলা সত্ত্বেও প্রেসিডেন্টকে আমি নিজে চিঠি দিয়ে ইনফর্ম করেছিলাম যাতে গেট খুলে দেওয়া হয়। কেয়ারটেকারকে ফোন করেছি বারংবার, কিন্তু যা ঘটনা হলো এটা সত্যিই নিন্দনীয় এবং এটা আমাদের ডাক্তার সমাজের পক্ষে খুব লজ্জাজনক একটা ঘটনা।
এই বিষয়ে প্রতিক্রিয়ার জন্য সুশান্ত রায়ের সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি ফোন তোলেননি। এর আগে উত্তরবঙ্গ লবির অংশ বলে পরিচিত সুশান্ত রায়ের সদস্যপদ খারিজ করেছে আইএমএর রাজ্য শাখা। রাজা চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Jalpaiguri.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।